যে পুরুষটা তার সমস্ত কিছু উজাড় করে দিয়েছিল তার পরিবার, তার স্ত্রী, সন্তানের প্রতি, যে সন্তানকে সে অন্ধের মতো ভালোবাসত, সেই পুরুষটাই একদিন ভাঙা জীর্ণ তালার মতো ঘরের এক কোণে পড়ে থাকে। পরিবারের কেউ তার কোনো খবর নেয় না। তো এই প্রসঙ্গে নচিকেতার একটা গান মনে পড়ে গেল আমার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার, নানা রকম পোশাক আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধে সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। যদি কথাটা সঠিক বলে থাকি একটু কমেন্ট করে পাশে থেকো আমার, আর কিচ্ছু চাইবো না আমি।